উনিশশো পঁয়তাল্লিশ সাল, দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ পর্যায়। জাপানের হিরোশিমা এবং নাগাসাকিতে মাত্র দুটি বোমার বিস্ফোরণ পুরো শহর শেষ করে দিয়েছিল। এটি ছিল মানব ইতিহাসের সবচেয়ে বিধ্বংসী একটি ঘটনা। কিন্তু জানেন কি, এখনকার আধুনিক মিসাইলগুলোর ধ্বংস ক্ষমতা সেই পারমাণবিক বোমার চেয়েও কয়েকশো গুণ বেশি। আর আমরা বর্তমানে এমন এক সময়ে বাস করছি যেখানে যুদ্ধ আর অস্ত্র প্রতিযোগিতা এখন শুধু শক্তি প্রদর্শনে খেলা নয়, এটি হয়ে উঠেছে আধুনিক বিশ্ব ব্যবস্থার অন্যতম একটি প্রধান অস্ত্র। এই ভিডিওতে আমরা জানবো যে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী কিছু মিসাইল সম্পর্কে, যেগুলোর একটি মাত্র হামলাতেই সম্পূর্ণ একটি দেশ ধ্বংস হয়ে যেতে পারে। সবচেয়ে প্রথমে রয়েছে রাশিয়ার আর এস টোয়েন্টি এইট সরমাট, যাকে শয়তান টুও বলা হয়। এর রেঞ্জ প্রায় আঠারো হাজার কিলোমিটার, যা পৃথিবীর যে কোনো প্রান্তে গিয়ে পড়তে পারে। আর এর গতি প্রায় শব্দের গতি থেকে কুড়ি গুণ বেশি, আর ওজন প্রায় দুশো আট টন। এটি দশ থেকে পনেরোটি পারমাণবিক ওয়ারহেড বহন করতে পারে, যা প্রতিটি হিরোশিমা বোমার চেয়েও অনেক গুণ শক্তিশালী। তারপরে রয়েছে আমেরিকার এলজিএম থার্টি। এটি বিশ্বের সবচেয়ে নির্ভুল ও দ্রুতগতির আইসিবিএম। এটি একটি মাত্র মিসাইলেও পারমাণবিক হামলা চালাতে সক্ষম। আর এর রেঞ্জ তেরো হাজার কিলোমিটার, যা এক মহাদেশ থেকে আরেক মহাদেশে যেতে সক্ষম। এর গতি প্রায় আঠাশ হাজার কিলোমিটার পার ঘন্টা। এটি তিনটি পারমাণবিক ওয়ারহেড বহন করতে পারে, প্রতিটির ধ্বংস ক্ষমতা প্রায় তিনশো পঁয়ত্রিশ থেকে সাতশো পঁচাত্তর কিলোটন। এটির বৈশিষ্ট্য হলো যে এটি শত্রুর এলাকা পর্যন্ত যাওয়ার জন্য আরভি প্রযুক্তি ব্যবহার করে না, যা এটিকে আকাশে খোঁজা অনেক কঠিন করে তোলে। আর এতটাই নির্ভুল যে কয়েক মিটারের মধ্যেই নির্দিষ্ট লক্ষ্যে আঘাত করতে পারে। তারপরে তিন নম্বরে রয়েছে চীনের ডিএফ ফোরটি ওয়ান, আর এটি চীনের সবচেয়ে দূরপাল্লার আইসিবিএম। এটি চীনের তৈরি সবচেয়ে ধ্বংসাত্মক মিসাইল, যা একসাথে দশটি পারমাণবিক ওয়ারহেড বহন করতে পারে। আর এর রেঞ্জ প্রায় পনেরো হাজার কিলোমিটার, যা এটি আমেরিকা বা ইউরোপ মহাদেশে চালাতে পারে। আর এর গতি প্রায় তিরিশ হাজার কিলোমিটার পার ঘন্টা। আর প্রতিটি ওয়ারহেডে দেড়শো থেকে তিনশো কিলোটন বিস্ফোরণ থাকে। এটি মোবাইল লঞ্চার ব্যবহার করে, তাই স্যাটেলাইট থেকে খুঁজে পাওয়া অনেক কঠিন। তারপরে রয়েছে ভারতের অগ্নিভি। এটি ভারতের সবচেয়ে শক্তিশালী ব্যালিস্টিক মিসাইল। এর রেঞ্জ প্রায় পাঁচ হাজার পাঁচশো থেকে আট হাজার কিলোমিটার, আর এর গতি প্রায় উনত্রিশ হাজার কিলোমিটার পার ঘন্টা। এটি পারমাণবিক অস্ত্র বহন করতে সক্ষম। এটির বৈশিষ্ট্য হলো যে এটি সলিড ফুয়েল টেকনোলজি ব্যবহার করে, যার ফলে এটি খুব দ্রুত লঞ্চ করা যায়। আর এটিতে এমআইআরভি সিস্টেম আপগ্রেড করা হচ্ছে, যাতে এটি একসাথে একাধিক টার্গেটে হামলা করতে পারে। তারপরে রয়েছে দক্ষিণ কোরিয়ার হিউনমো ফোর। আর এটির বিশেষত্ব হচ্ছে যে এটি এটি এশিয়ার অন্যতম শক্তিশালী ব্যালিস্টিক মিসাইল। এটি দক্ষিণ কোরিয়ার সর্বোচ্চ ধ্বংস ক্ষমতা সম্পন্ন মিসাইল, যা উত্তর কোরিয়ার প্রতিরক্ষা ব্যবস্থার জন্য বিশাল একটা বড় হুমকি। এর রেঞ্জ এর রেঞ্জ প্রায় আটশো কিমি, যা পুরো উত্তর কোরিয়াকে কভার করতে পারে। এর গতি প্রায় বারো হাজার কিলোমিটার পার ঘন্টা। আর এটি দুই টন ওয়ারহেড বহন করতে পারে, যা একটি ভূমিকম্পের মতো ধ্বংস সৃষ্টি করতে সক্ষম। এটির বৈশিষ্ট্য হলো যে এটি হাইপারসনিক ভেহিকেল প্রযুক্তি ব্যবহার করে শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থা ফাঁকি দিতে পারে। আর এটি আন্ডার ওয়াটার সাবমেরিন থেকেও লঞ্চ করা সম্ভব হয়।